আমার আল্লাহ পাক বলেন, সিংগার মধ্যে যখন ফুঁ দিবে, ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ, ওই পাহাড়গুলি ধ্বনিত তুলার মতন এগুলো উঠতে থাকবে আকাশে। জোরে কোন আল্লাহু আকবার। এই যে ল্যাপ তোষক বানায়, যে তুলাকে যে পিটায়, এগুলি বাতাসের সাথে উঠতে থাকে। আল্লাহ পাক বলছেন ওই পাহাড়গুলো এইভাবে আকাশে উঠতে থাকবে তুলার মতন। বৃক্ষরাজিগুলি, এত বড় বড় বৃক্ষ গাছপালাগুলি বাতাসের সাথে উঠতে থাকবে, বিল্ডিংগুলি পাতার মতন উঠতে থাকবে, নদীগুলি শুকাইয়া যাবে। আর জান্নাত থেকে চারটা নদী দুনিয়াতে আসছে। কয়টা নদী? জান্নাত থেকে চারটা নদী দুনিয়াতে আসছে। এই মুহূর্তে আমার দুইটার নাম মনে আছে, একটা হচ্ছে নীল নদ, আরেকটা হচ্ছে ফোরাত নদী। এই দুইটা নদী কিন্তু জান্নাত থেকে আসছে। এই ফোরাত নদীর পানিগুলি শুকিয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। ফোরাত নদীর পানিগুলি শুকিয়ে যাবে। ফোরাত নদীর মাঝখানে স্বর্ণের পাহাড় দেখা যাবে। ওই স্বর্ণের পাহাড়ের জন্য তুরস্ক, জার্মান, জাপান, আমেরিকা, এইভাবে পৃথিবীর বড় বড় রাষ্ট্রগুলি এরা বিশাল যুদ্ধের মধ্যে লিপ্ত হয়ে যাবে স্বর্ণের ভাগ নেওয়ার জন্য। পৃথিবীর ইতিহাস বলতেছে এই আস্তে আস্তে ফোরাত নদীর পানি শুকানো শুরু করে দিয়েছে। আমাদের মহতারাম কাজী ইব্রাহিম সাহেবের গবেষণায় দেখা যায়, আল কিতাবুল ফিতানের বক্তব্য অনুযায়ী দেখা যায়, কিয়ামত অতি নিকটে। সবাই চাকরি করছেন, বিয়ে শাদী করছেন, বিল্ডিং বানাচ্ছেন, দৌড়াচ্ছেন, নারীরা তাদের মতো চলছে, বাজারিরা বাজার করছে, চাকরিজীবীরা চাকরি করছে, বড় বড় ইমারত তৈরি হচ্ছে, গাড়ি চলতেছে। সবাই মনে করবেন পৃথিবীর অবস্থা ঠিক আছে, কিন্তু আসলে না। মানুষ তাদের কাজের মধ্যে ব্যস্ত থাকবে। ঠিক এই মুহূর্তেই হযরতে ইসরাফিল হঠাৎ করে আল্লাহর হুকুমে সিংহে ফুঁ দিয়া দিবেন আর কিয়ামত শুরু হয়ে যাবে। কিয়ামত খুব নিকটে। আল্লাহ রাব্বুল আলামিন এই কিয়ামতের চিত্র কোরআনে কারীমের মধ্যে তুলে ধরে মানুষকে সতর্ক করে দিলেন। আর এই কিয়ামতের কথা যারা অস্বীকার করত তাদেরকেও আল্লাহ পাক বলে দিবেন। তিনি বলে দিলেন, কিয়ামত যখন আসবে, কিয়ামত থেকে পালায়ন করার কোনো সুযোগ থাকবে না। থাকবে না কি? কোনো সুযোগ থাকবে না। তো কিয়ামতের পরে আল্লাহ পাক কত বছর চলে যাবে আল্লাহ ছাড়া কেউ জানে না। কত বছর চলে যাবে, কত লক্ষ কোটি বছর চলে যাবে, সব আসাকার মেসাকার হয়ে যাবে। এরপর আল্লাহ পাক হাসরের মাঠ তৈরি করবেন। এই যে আমরা এটা আছি, এরকম বিল্ডিং থাকবে না। গোটা দুনিয়াটা, প্রশান্ত মহাসাগর কত বড় কন্ত কেউ বলতে পারবেন? আটলান্টিক মহাসাগর কত বড় বলতে পারবেন? ভারত মহাসাগর কত বড় বলতে পারবেন? এগুলি সব সমান হয়ে যাবে। আল্লাহু আকবার। সব সমান হয়ে যাবে, সব মাঠ হয়ে যাবে, ময়দান হয়ে যাবে। কোরআনে কারীম বলছে, ওয়াইদাল আরদু মুদ্দাত, আল্লাহ পাক জমিনটাকে একেবারে সমতল বানায় দিবেন। এরপরেও মানুষ কবর থেকে উঠার পরে এটা সমান হয়ে যাবে। সারা পৃথিবীর সাগর, মহাসাগর, পাহাড়, পর্বত, আফ্রিকার জঙ্গল, সব কিছু সমান মাঠ হয়ে যাবে। এত বিশাল পৃথিবী ময়দান মাঠ হয়ে যাবার পরে মানুষগুলি যখন কবর থেকে উঠবে, তখন দুইটা পাও জমিনে রাইখা দাঁড়াইতে পারবে না, জায়গা নাই। দুইটা পাও জমিনে রাখতে পারবে না, জায়গা নাই। এক পায়ের উপরে মানুষ দাঁড়াবে। কয় পায়ের উপরে? এক পায়ের উপরে মানুষ দাঁড়াবে। আর দাঁড়াইয়া তাদের এক দাঁড়ানিতে 40,000 বছর কেটে যাবে। 40,000 বছর কেটে যাবে। আবার ওই দাঁড়ানিতে আপনি পাশের জনের সাথে, উমুকের সাথে, তুমুকের সাথে একটু তাকাইয়া টুকাইয়া কথা বলবেন, গল্প গুজব কইরা, মোবাইলে হেডফোন লাগাইয়া কথাবার্তা কইয়া সময় কাটাবেন, তাই নাকি? হ্যাঁ।